নমস্কার, বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিকেলে আমরা এক বিশেষ অতিথির সঙ্গে বসেছি। রাজনীতিক ব্যাকগ্রাউন্ড, রাজনীতিক তিনি, ক্ষুরধার বক্তৃতা করেন, জনপ্রিয়, পরিচিত মুখ এবং সবচেয়ে বড় কথা হলো ফায়ার ফাইটিং যেটাকে বলে না, লড়াকু। কিন্তু তিনি কোথায়, তিনি এখন কোথায়? তো আমরা সরাসরি তিনি এখন কোথায় সেটা জিজ্ঞাসা করার জন্যেই পৌঁছে গেছি, আমাদের সঙ্গে নিয়ে পেয়ে গেছি সায়ন্তন বসুকে, বিজেপির নেতা সায়ন্তন বসু। কোনো ইন্ট্রোডাকশন, কোনো ভূমিকা গৌরচন্দ্রিকা করার দরকার নেই, সায়ন্তনকে সকলে চেনেন, জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন মাঝে মধ্যেই হচ্ছে সায়ন্তন সম্বন্ধে আমাদের বিশ্ব বাংলায় কোনো কথা বলি, তখন লোকে জিজ্ঞাসা করে যে সায়ন্তন কোথায়? সেই যে দু হাজার একুশ সালে সায়ন্তনকে দেখা গিয়েছিল একদম ফোরফ্রন্টের নির্বাচনে, তারপরে সায়ন্তন গেলেন কোথায়? এই প্রশ্নটা শুধু দর্শকদের নয়, আমাদেরও। সায়ন্তন,
না, এমন নয়, দু হাজার একুশের পরেও আমি বিশ্ব বাংলাকে ইন্টারভিউ দিয়েছি, একাধিকবার দিয়েছি। দু হাজার বাইশ সালে আমাদের নতুন কমিটি ঘোষণা হয়, তাতে যিনি নতুন রাজ্য সভাপতি হন তার কমিটিতে আমরা অনেকদিন কাজ করার পরে আমরা ছিলাম না। এটা খুব স্বাভাবিক, বিজেপি পার্টিতে নতুন একটা টিম আসে, তারা কাজ করে। সেই হিসেবে আমার নিজস্ব যেগুলো ব্যক্তিগত অনেকগুলো কাজ পড়েছিল সেগুলো আমি কমপ্লিট করলাম। রাসবিহারী বসু, বিপ্লবী রাসবিহারী বসু, তাকে নিয়ে আমার একটু কাজ করার অনেক দিনের ইচ্ছা ছিল, তাকে নিয়ে আমি বাইশ সালে কাজ শুরু করলাম। বাইশে না, একুশের শেষেই শুরু করেছিলাম।
রিসার্চ ওয়ার্ক বই বোধহয় রেডি নাকি?
দুটো বই বেরিয়েছে, মানে দুটো ভলিউম ওয়ান, Volume two.
বেরিয়ে বল। হুম
আমি যখন পার্টির সাধারণ সম্পাদক ছিলাম, বিধানসভা নির্বাচনের পর থেকেই শুরু করেছিলাম।
হুম
আমি একটি ইনস্টিটিউটের সঙ্গে অনেকদিন যুক্ত, চন্দননগরের রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউট, তাদের মাধ্যমেই কাজকর্ম করছিলাম। তারপরে অনেক সময় পেয়ে গেলাম, নিজের প্রফেশনাল কাজের সাথে সাথে এই কাজটাও বড় করে করলাম। বাইশ সালে প্রথম ভলিউম বের বের করলাম ওনার জন্মদিবসের দিন পঁচিশে মে, পশ্চিমবঙ্গের মহামহিম রাজ্যপালের মাধ্যমে। আর এই চব্বিশ সালের পঁচিশে মে, পঁচিশ সালের পঁচিশে মে এই বছর দ্বিতীয় ভলিউমটা বার করলাম জাপানের টোকিওতে। আমাদের সেখানকার যিনি রাষ্ট্রদূত তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কাজেই এই সময় আমি যথেষ্ট অ্যাক্টিভ এবং পার্টির যে যে অনুষ্ঠান কার্যক্রমে আমি ডাক পেয়েছি বা গেছি, মনে করেছে সেখানে গেছি। গত
সায়ন্তন, এইখানে এইখানে আমার একটু আমার একটু হচ্ছে যে একটু ডিস্টার্ব করার ইচ্ছে হয়েছে। প্রশ্ন হচ্ছে, সায়ন্তন উনিশ আঠেরো সতেরো থেকে হচ্ছে শুরু করে একুশ বাইশ পর্যন্ত একদম সামনের সারির নেত্রী নেতা। তিনি যেমন হচ্ছে মুখপাত্রের মতো হচ্ছে সাংবাদিকদের মুখোমুখি ঝড়ের বেগে হচ্ছে একের পর এক প্রশ্নের জবাব দিচ্ছেন, তৃণমূলকে বিদ্ধ করছেন, মিছিলে থাকছেন, মিটিংয়ে থাকছেন সামনের সারিতে। আমার একটা খুব জানতে ইচ্ছে করে সায়ন্তন, যে কমিটি তো চেঞ্জ হতে পারে, সভাপতি কিংবা হচ্ছে সম্পাদক তো চেঞ্জ হতেই পারে, কিন্তু তার জন্য যারা সামনের সারির নেতৃত্ব, শুধু তো সায়ন্তন নয়, রাজু ছিলেন, আমার আরো কয়েকজন নেতা ছিলেন, এই তেওয়ারি ছিলেন, তিনি হচ্ছে যে নেই, একের পর এক যারা হচ্ছে সামনের সারিতে রোজ তৃণমূলের পুলিশের বিরুদ্ধে লড়াই করছে রাস্তায়, তারা নেই। এটা কি বিজেপির ভেতরের লড়াই যে আমি এলে আরেক দলকে বাদ দেবো, ওরা আমার কাছের লোক নয়, এটা ভেতরের লড়াই নাকি তাদের দরকার নেই, সামনের সারিতে রাখার দরকার নেই মনে করেছিল এরা?
দেখুন, যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা বলতে পারবেন, কিন্তু আমাদের পার্টিতে এরকম ঘটনা এর আগে ঘটেনি তা নয়। রাহুলদার যে টিম ছিল সেই টিমে অনেকে দায়িত্বে ছিলেন, তাদের কেউ কেউ দিলীপদার টিমে দায়িত্বে এসছেন, কয়েকজন তখন তাদেরকে দূরে রাখা হয়েছিল বা তারা একটু হালকা দায়িত্ব পালন করেছিলেন। এটা একটা পদ্ধতি, এই প্রসেস চলে। এবার ডিফারেন্সটা হচ্ছে, রাহুলদা যখন পার্টির সভাপতি ছিলেন তখন মিডিয়াও কম ছিল আর বিজেপিও এত বড় দল হয়নি। পরবর্তী সময় যখন আমরা পার্টির দায়িত্বে, তখন পার্টিটা অনেক বড় হয়ে গেছে। প্রথমে আমরা ষোলো সালে তিনজন বিধায়ক জিতি, তারপরে পঞ্চায়েতে আমরা দ্বিতীয় পার্টি হিসেবে উঠে আসি, তারপরে লোকসভায় আঠারোটা আসন জিতি এবং বিধানসভায় প্রধান বিরোধী দল হই। আর মিডিয়ার সংখ্যাও অনেক বেড়ে গেছে, ফলে আমরা অনেক বেশি এক্সপোজারের সামনে পড়েছি, মানুষ আমাদের দেখেছেন, চিনেছেন। আবার নতুন একটা কমিটি হয়েছে আগের রাজ্য সভাপতির সময়, তারা আবার নতুন কয়েকজন, পুরনো কয়েকজন বা মিলিয়ে মিশিয়ে করেছেন। এটা একটা পদ্ধতি। এবার সেটা কেন হয়েছে, কি হয়েছে, কি কারণে হয়েছে বলতে পারবেন যারা দায়িত্ব ছিলেন, যারা প্রেসিডেন্ট বা দিল্লির যারা আছেন তারা। আমার পক্ষে অনুমান করে বলাটা ঠিক হবে না।
সায়ন্তনকে যারা পছন্দ করেন তারা বলছেন যে ওই একুশ সালের পর বাইশ সালে সায়ন্তন একটি হচ্ছে যে বিস্ফোরক চিঠি দিয়েছিলেন দিল্লির নেতৃত্বকে, যেখানে বলা হচ্ছে এই নব্য বিজেপি আদি বিজেপি দলবদলুদের নিয়ে হচ্ছে যে বিজেপি চলতে পারে না, ঠিক আছে। এবং তারপর থেকে দেখা যাচ্ছে যে সায়ন্তন বা সায়ন্তনদের পেছনের সিটে রেখে বাস এগিয়ে যাচ্ছে।
তা এরকম কোনো টাইমিংয়ের কথা আমার জানা নেই। আর এরকম বিভিন্ন চিঠি বিভিন্ন সময়ে অখিল ভারতীয় নেতৃত্বর কাছে পার্টির পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেটা শুধু একুশ বা বাইশে নয়, তার আগেও দেওয়া হয়েছে, পরবর্তী সময়েও দেওয়া হয়েছে। এরকম কোনো বিষয় নেই বা থাকলেও আমার অন্তত জানা নেই। এবং বিভিন্ন এজেন্ডা ইস্যু আমরা পার্টির নেতৃত্বের গোচরে আনি, কখনো মুখে বলি, কখনো ফোনে বলি। সবসময় যে পার্টির নেতৃত্ব সেটা শুনে ব্যবস্থা করেছেন এটাও ঠিক না, আবার সব কখনো যে শোনেননি এটাও ঠিক না। কেন হয়েছে, কি হয়েছে, কিভাবে হয়েছে এটার উত্তর দিতে পারবেন তারা যারা ওই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। আমি তো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় ছিলাম না, কাজে আমি জানি না এটা কি কারণে হয়েছে।
সায়ন্তনের কাছ থেকে আমি কথাগুলো শুনছি। এবার হচ্ছে একদম হচ্ছে রাজনৈতিক, মানে সায়ন্তন মানে হচ্ছে সাম্প্রতিক রাজনীতি এবং হচ্ছে রাজ্য রাজনীতি। আমি সায়ন্তনের কাছে জানতে চাইবো যে এখন হচ্ছে একদম টকবক করে ফুটছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক এক চিত্রটা, কেননা সামনে ভোট, ছ মাস ভোট, এসআইআর হবে কি হবে না সে নিয়ে আন্দোলন। এর মাঝখানে দাঁড়িয়ে আমি সায়ন্তনকে দুটো প্রশ্ন আগে করে নিতে চাই। সায়ন্তন, দিলীপ দা যে ফলটা করে গেছিলেন, সে সুকান্ত হোক, শমীকদা হোক কিংবা শুভেন্দু অধিকারীরা হোক, তারা হচ্ছে যে নির্বাচনে সেই ফল দেখাতে পারছেন না, বারবার ফেল করছেন। রাজনীতি অর্থাৎ হচ্ছে ভোটের রাজনীতিতে বারবার কিন্তু ফেল করছে এই দিলীপ ঘোষের পরের প্রজন্মটা যারা হচ্ছে দায়িত্ব এসছেন। কেন?
না, দিলীপ ঘোষ জিতিয়েছেন বা অমুকে হারিয়েছেন এটা বিষয় নয়, একটা পরিবেশ থাকে। আমরা সকলে মিলে সেদিন কাজ করেছি। আমার মনে হয়েছে যে যদি পার্টির সকলে মিলে আবার নির্বাচনগুলোতে হোক বা সাংগঠনিক কাজে হোক যুক্ত হওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গের রেজাল্ট এর আগে যা ছিল তার থেকে আরও ভালো হবে। কারণ এখন যখন আমরা কাজ শুরু করি বা আমরা পার্টির দায়িত্বে আসি, তখন বাংলার মানুষ বিশ্বাস করতে পারতেন না যে বিজেপি জিততে পারে। তারা বলতেন যে বিজেপিকে ভোট দিয়ে কি হবে, ভোটটা তো নষ্ট হবে। কিন্তু আমরা জিতে দেখিয়েছি এবং মানুষের আশীর্বাদেই দেখিয়েছি, প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে দেখিয়েছি, মানুষের আশীর্বাদে দেখিয়েছি। এই ফিলিংটা আবার মানুষের মধ্যে আনতে হবে এবং আমার মনে হয় সকলে মিলে যদি পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে আবার এই ফিলিংটা মানুষের মধ্যে আমরা পৌঁছে দিতে পারি তাহলে সম্ভব হবে।
তাহলে সায়ন্তন, এটা তো বলতে চাইছেন যে দিলীপ দাস সময় যে যে ফিলিংটা তৈরি হয়েছিল সেটার কোথাও একটা কমতি আছে এই সময়, এটা তো স্বীকার্য মানছেন?
দেখুন, সে তো ভোটের রেজাল্টে প্রমাণিত হবে।
হুম।
ভোটের রেজাল্ট যখন আসবে সেই রেজাল্টে আপনি আপনার রেজাল্টই সব বলে দেবে যে আমরা রেজাল্ট দিতে পেরেছি কি পারিনি।
একুশের নির্বাচনের ফলাফলে কি আমি খুব সন্তুষ্ট? আমি সন্তুষ্ট নই, আমাদের তো সরকার তৈরি করার কথা ছিল। কিন্তু উল্টো দিক দিয়ে দেখতে গেলে আমি তিনজন বিধায়ককে সাতাত্তর জন বিধায়ককে পরিণত করেছিলাম। আমরা সকলে মোদিজির নেতৃত্বে করেছিলাম, মানুষের আশীর্বাদে করেছিলাম। একা সায়ন্তন বসু করেনি, একা দিলীপ ঘোষ করেনি, একা রামবাবু করেনি, একা শ্যামবাবু করেনি, সকলে মিলে করেছিলেন। এবারও যদি সকলে মিলে করেন তাহলে আমার ধারণা ফলাফল আরও ভালো হবে, না হওয়ার কোনো কারণ নেই।
তিনটে টার্ম তৃণমূল ইতিমধ্যে হচ্ছে পেরিয়ে গিয়েছে, চতুর্থ টার্ম। স্লোগানই হচ্ছে তৃণমূলের চতুর্থবার মুখ্যমন্ত্রী করা। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপিরও নাকি অন্দরে সমীক্ষা বলছে যে গতি প্রকৃতিতে চলছে বিজেপি, তাতে পঁচাত্তর বা সাতাত্তর তো দূরের কথা, পঞ্চাশের নিচে হচ্ছে আসন নেমে আসবে। তাই যদি হয়, এটাই কি হচ্ছে বিজেপির ভবিষ্যৎ বাংলায়?
এমন কোনো সমীক্ষা আমি তো জানি না, যারা পার্টির দায়িত্বে আছেন তারা জানতে পারেন। আমার সঙ্গে এ নিয়ে কেউ আলোচনাও করেননি, আমাকে কেউ কিছু বলেনও নি, কোনো মিডিয়াতেও আমি দেখিনি। আপনার আপনারা মিডিয়াতে আছেন, হয়তো আপনাদের কাছে কোনো খবর থাকতে পারে। কিন্তু দেখুন, আমি গ্রাউন্ড থেকে বলছি, কারণ আপনারা আমাকে যতটুকু চেনেন আমি গ্রাউন্ড অ্যাসেস করে বলি, আমি কখনো এমনি বলি না। এখনও আমি বলছি যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যদি বাড়ি বাড়ি পৌঁছতে পারে এবং নির্বাচনটা যদি এখানে ঠিকঠাকভাবে সম্পন্ন করাতে পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু বিজেপির ফলাফল অত্যন্ত ভালো হবে। এই পঞ্চাশ আটচল্লিশ চল্লিশ কিছু না, ওটা হয়তো একশো পঞ্চাশে গিয়ে দাঁড়াবে, একশো আটচল্লিশে গিয়ে দাঁড়াবে, বা তার থেকে বেশি হবে। কিন্তু কন্ডিশন হচ্ছে দুটো, বিজেপির সমস্ত কার্যকর্তাদের মানুষের কাছে পৌঁছতে হবে, আর নির্বাচন কমিশনকে ঠিকঠাকভাবে এখানে নির্বাচনটা কন্ডাক্ট করাতে হবে।
এখানে আমার দুটো কথা আছে। এক, কে বাধা দিয়েছে বিজেপির নেতা কর্মীদের হচ্ছে যে মানুষের বাড়ি বাড়ি যেতে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে কমিশন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে সাত ভাগ সাত দফায় আট দফায় হচ্ছে ভোট হচ্ছে এবং সকলে হচ্ছে হাত তুলে বলছে না ভোট ঠিক আছে, তারপরেও সায়ন্তনের মুখে এই কথা কেন?
প্রথম হচ্ছে বিজেপি কর্মীদের কেউ বাধা দেয়নি, যেতে হবে আমি বলছি না। যদি কোথাও সন্ত্রাস থাকে, যেমন ধরুন আমি বসিরহাটে উনিশ সালে প্রার্থী ছিলাম, এই এখন যে ব্যক্তি জেলে আছে এতদিন ধরে শাহজাহান, সে এমন সন্ত্রাসের বাতাবরণ করে রেখেছিল যে বিজেপি কর্মীরা অন্য বাড়ি যাওয়া তো দূরের কথা, নিজেদের ভোট দিতে যেতে পারতো না। এরকম ছোটখাটো শাহজাহান পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আছে। আমি উনিশ সালে শাহজাহানের বিরুদ্ধে লড়াই করেছি, এখন শাহজাহান জেলে গেছে বলে সবাই নাম শুনেছে। এই শাহজাহান আমার নামে এগারোখানা এফআইআর করেছে, ফলস এফআইআর। এরকম বহু বিজেপি কর্মীর নামে বিভিন্ন জায়গায় ছোটখাটো শাহজাহানেরা, আওরঙ্গজেবরা, জাহাঙ্গীরেরা সব মামলা মোকদ্দমা করে রেখেছে। আর এই যে আপনি নির্বাচন কমিশনের সমস্যাটা বলছেন, এদের একটা বেসিক সমস্যা আছে, যেটা আমি নির্বাচন লড়েছি এবং নির্বাচন করিয়েছি বলে জানি।
দেখুন, সেন্ট্রাল ফোর্স আসে, প্যারামিলিটারি ফোর্স আসে বাইরে থেকে, তারা রাস্তাটা চেনে না। ক্যামাক স্ট্রিটের পাশে হোচিমিন সরণিটা যেতে কিভাবে যেতে হবে, সহজে পৌঁছতে হবে, সেটা তারা জানে না। কে জানে? লোকাল থানার ওসি জানে। লোকাল থানার ওসি বা যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন তিনি নিয়ে যান, এবং তিনি সাধারণত রাজ্য সরকারের কর্মচারী হন। সে রীতিমতো আতঙ্কে থাকেন। সে ওই হোচিমিন সরণি নিয়ে যাবে সারা শেক্সপিয়ার সরণি ঘুরিয়ে, ততক্ষণে তৃণমূলের দুর্বৃত্তরা বুথ লুট করে মানুষকে মেরে ধরে বিরোধী দলের ক্যাম্প ভেঙে চলে যায়। তাতে পনেরো মিনিট দেরি হয়, কুড়ি মিনিট দেরি, এগুলো ফ্যাক্ট। তাই থিওরিটিক্যালি বলা খুব সহজ, এবারের সমাধানও নির্বাচন কমিশনকে করতে হবে। কিভাবে করতে হবে সেটা তারা বলতে পারবেন। সব উত্তর আমার কাছে নেই, সব সব ওষুধ আমাদের কাছে নেই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এই অভিজ্ঞতা বলে যে এই দুটো কারণে কারণেই তৃণমূল জিতেছে, বিজেপি হেরেছে, বা বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে আগের তুলনায়। কিন্তু এই দুটো যদি ঠিকঠাক করানো যায় তাহলে কিন্তু বিজেপির রেজাল্ট একুশ সালের থেকেও ভালো হবে, এই বিশ্বাস আমার আছে।
দল বদলুরা বিজেপির ভালো করছে না খারাপ করছে?
ওভাবে হয় না। দেখুন, তৃণমূল কংগ্রেস তো পুরো দল বদলুদের নিয়েই তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসে আপনি চারজন বড় নেতার নাম বলুন যিনি মৌলিকভাবে তৃণমূল কংগ্রেস করেছেন সেই যুগের। এখন যারা নতুন তৃণমূলের নেতা তাদেরকে আমি তৃণমূলের নেতা মানি না, তারা অধিকাংশই সুবিধাবাদী। সিপিএম থাকলে তারা সিপিএম হতেন, কিন্তু যারা তৃণমূলের এককালের প্রতিষ্ঠিত নেতা, কারণ তৃণমূল তো বিজেপির কারণে তৈরি হয়েছে, বিজেপির নেতৃত্ব তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছেন, আমরা তার সাক্ষী। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানিজি না থাকলে মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হতো না, তৃণমূল কংগ্রেসও তৈরি হতো না। কিন্তু তখন তো তারা কংগ্রেসের নেতা ছিলেন, সেখান থেকে তৃণমূল তৈরি হয়েছে। তাতে তো তৃণমূলটা কংগ্রেসকে সরিয়ে প্রধান বিরোধী দল হয়েছে। আটানব্বই সালের নির্বাচনে কংগ্রেসের দুজন কি তিনজন এমপি জিতলেন, তৃণমূলের বোধহয় আটজন এমপি জিতলেন আর বিজেপির একজন। নিরানব্বইতে কংগ্রেসের একজন বাড়লো, বিজেপির একজন বাড়লো, তৃণমূলের একজন বাড়লো। কাজেই ওই যদি যুক্তিতে যান যে দল বদলু তো তৃণমূলে ভর্তি ছিল সে যুগে, কিন্তু তারাই নেতৃত্ব, বরঞ্চ আজকের দিনে যারা তৃণমূল করছে তাদের কোনো জনাদার কিছু ছিল না। তার জন্য সমস্ত রাজনৈতিক দলই অন্য দল থেকে লোক আসবেন, না তো দলটা বাড়বে কোথা থেকে? আর দেখুন, বিজেপির পশ্চিমবঙ্গ তো অন্য দল থেকে লোক আসবেই। আমরা তো ফার্স্ট জেনারেশন বিজেপি। যারা কংগ্রেস করছেন, যারা তৃণমূল করছেন, তারা তো থার্ড জেনারেশন পলিটিক্স করছেন। তাদের বাবা ঠাকুর দ্বারা ঠাকুর দাদা দেখা যাবে গান্ধীজির সময়, সুভাষ বোসের সময় কংগ্রেস করতেন। যিনি সিপিএম পার্টি করেছেন দেখা যাবেন তার বাবা ঠাকুর দাদা, তারা জ্যোতিবাবু বা মুজফ্ফর খান, তাদের সঙ্গে বামপন্থী রাজনীতি করতেন।
কংগ্রেস করতেন।
কিন্তু ভারতীয় জনতা পার্টি মোটামুটিভাবে কংগ্রেসীদের জনসংঘের পরে বা শ্যামাপ্রসাদ মুখার্জির সময়ের পরে দীর্ঘ সময় সে ধরনের আমাদের সংগঠন ছিল না, বাস্তব ঘটনা। আমরা ফার্স্ট জেনারেশন বিজেপি। কাজেই অন্য দল থেকে যদি লোক না আসে তাহলে দলটার শ্রীবৃদ্ধিও হবে কি করে? কাজে আমি আমি এই ক্লাসিফিকেশনে যাই না।
লোকে বল লোকে বলছে যে তপন শিকদারের পর দিলীপ ঘোষ সেরা রাজ্য সভাপতি, তারপর আর কোনো রাজ্য সভাপতির দিকে চোখে তাকিয়ে দেখা যায় না।
আমি সে প্রশ্নে যাচ্ছি না, ফলাফলে দিলীপ ঘোষ অনেক, মানে রেজাল্টের দিক দিয়ে দিলীপ ঘোষের সময় বেস্ট পারফরমেন্স, কিন্তু এটাও বুঝতে হবে মাথার উপরে মোদিজি আছেন, মোদিজির নেতৃত্ব আছে। তপনদার সময় আটানব্বই নিরানব্বই সালে আমরা ওই যুগে বেস্ট পারফরমেন্স করেছি, তখন মাথার উপরে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীজি ছিলেন। শুধু রাজ্য নেতার উপর নির্ভর করে তো বিজেপি এগোয়নি, কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, কর্মীদের পরিশ্রম আছে, এবং সবথেকে বড় কথা জনগণ আছে। কাজেই ওই দৃষ্টিতে আমি দেখি না। কিন্তু আর তপনদার সঙ্গে যেহেতু দিলীপদার নাম করলেন, তপনদা অনেক বড় নেতা। আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখার্জিকে বাদ দিলে হরিপদ ভারতীকে আমি দেখিনি, তপনদার থেকে বড় নেতা অন্তত বিজেপিতে এখনো কেউ আসেননি।
ঠিক কথা। আমরা একদম শেষ দিকে চলে এসেছি। বিজেপির অন্দরমহলের রাজনীতি নিয়ে কথা বলছিলাম। আমার দুটো প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন, ছোট উত্তর আশা করবো সায়ন্তনের কাছ থেকে, এবং সরাসরি কোনো রকম ঘুরিয়ে বেঁকিয়ে এড়িয়ে যাওয়া নয়। এক, সায়ন্তনকে ছাব্বিশের ভোটে সামনের সারিতে, বিজেপির সামনের সারিতে দেখতে পাবো কিনা?
বিজেপিতে তো এখনো সামনের সারি পেছনের সারি আমরা বিশ্বাস করি না, কিন্তু বিজেপিতে দেখতে পাবেন, এটা আশা রাখতে পারেন।
আর দুই হচ্ছে, আগামী ভোটে ছাব্বিশের ভোটে বিজেপি কটা আসন পেতে পারে?
আমি বললাম তো, আপনি তো বললেন, আমি তো আপনাকে বললাম একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো তিপ্পান্ন রাফলি ধরে রাখুন, সবাই মিলে আমরা যদি নামি তাহলে হবে এটা স্যার।
যদি না নামেন সকলে, সকলে যদি এক না হয়ে যদি না নামেন।
একতাই বল, একসঙ্গে না নামলে এই যে তৃণমূলের যে শক্তি, বিশেষ করে তৃণমূলের একটা অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান ভোট, যার মধ্যে বাংলাদেশি মুসলমান আছে, যার মধ্যে রোহিঙ্গা মুসলমান আছে, প্রভৃতি আছে। এই যে ভোটটা, এই ভোটটা তৃণমূল কংগ্রেসের ক্যাপিটাল। তার সঙ্গে তারা আরও কিছু ভোট অ্যাড করে নেয়, যেটা বেনিফিশিয়ারি ভোট হতে পারে, যেটা ভয় দেখিয়ে জোর জুলুম করে ভোট হতে পারে। ফলে এই বিশাল শক্তির বিরুদ্ধে লড়তে গেলে একসঙ্গেই লড়তে হবে, অন্য কোনো অল্টারনেটিভ নেই।
কথা বলছিলাম সায়ন্তন বসুর সঙ্গে, বিজেপির নেতা। কথা হচ্ছিল বিভিন্ন জায়গায় যে সায়ন্তন বসু কোথায়, ক্যামেরার সামনে সায়ন্তন বসু, এবং জবাব দিলেন বিজেপি নিয়ে, বললেন কোথায় আছেন, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। আপনারা দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ।